আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কি কি পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি, ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিচ্ছে ম্যানেজার। ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি ব্যাংকটির anchor management supply chain financing বিভাগ সিনিয়র ম্যানেজার বা ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত পাঁচই ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ পাঁচই ফেব্রুয়ারি। পদ ও লোকবল নির্ধারিত নয়। চাকরির খবর ঢাকা পোস্ট জবস। আবেদন করার মাধ্যম কিন্তু অনলাইনে। পদের নাম সিনিয়র ম্যানেজার বা ম্যানেজার, বিভাগ anchor management supply chain financing. পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা corporate relationship management, supply chain financing এবং অ্যাসেট রিলেটেড ব্যাংকিং প্রোডাক্টের উপযুক্ত জ্ঞান, কম্পিউটারে এমএস অফিস দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র হবে কিন্তু অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়স সীমা উল্লেখ নেই। কর্মস্থল দেশে যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আগ্রহী প্রার্থীরা পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখনও সময় রয়েছে। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই। চাকরির ধরনও কিন্তু ফুল টাইম। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।